কোন প্রাণী সবচেয়ে বেশি বাঁশ খায়?
মানুষ, যেমন আমি,
মানুষ বাঁশ খায় না, এটা বলে থাকে।
কারণ আমি মানুষের বেশি বিশ্বাস করি, এর জন্য আমি বেশি বাঁশ খাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমার পাশে একটি আপু আছে, সে কিন্তু একজন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর। তাকে আমরা কয়েকটি ধাঁধা প্রশ্ন করব, যদি উনি পাঁচটির ভিতরে তিনটি পারে তো তার জন্য একটি গিফট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। কি জন্য আসছেন এই জায়গায়?
আমি আসছি মূলত ঘুরতে, আর হইতেছে আমিও আপনাদের মধ্যে কিছু কন্টেন্ট ক্রিয়েট করতে আসছি।
ব্লগ ভিডিও বানান?
জি জি।
নাম কি?
আমার চ্যানেলের নাম হইতেছে ফাতেমা রহমান।
ফাতেমা রহমান। ধাঁধায় চলে যাচ্ছি। তো আমাদের ধাঁধা হচ্ছে, প্রথম ধাঁধা দিয়ে হচ্ছে মানে বাংলাদেশের কোন নদী বুড়া হয়ে গেছে?
ব্রহ্মপুত্র।
না, চেষ্টা করেন পারবেন।
বলতে পারলাম না।
ওটা সময় নেবেন?
না।
ওটা পাস করবো?
হুম।
ওকে, আমরা পাস করতেছি। তো আমরা আরেকটি কোশ্চেনে চলে যাচ্ছি। মশার লগে কি যোগ করলে অন্ধকারে আলো দেয়?
মশার সাথে কি যোগ করলে?
প্রশ্নটা বুঝতে পারেন নাই? এটা ওয়ার্ড যোগ করলে অন্ধকারে আলো দেয়, সেটা কি?
আচ্ছা।
চেষ্টা করেন, সহজ একটি প্রশ্ন,
আপনার কাছে সহজ, কিন্তু আমার কাছে তো মনে হইতেছে অনেক কঠিন।
তো আপনার জন্য কঠিন হইতেছে।
হুম। মশা,
আপনি বলতে পারেন, হয়তো একটা হয়ে যাবে আর কি,
এটা মশার সাথে মশারি আসতেছে
আর কিছু আসে না।
না, আপাতত না।
তো আমরা আরেকটি কোশ্চেনে চলে যাচ্ছি। তো বাংলাদেশের জাতীয় গাড়ি কোনটি বলতে হবে আপনাকে?
বাংলাদেশের জাতীয় গাড়ি
হ্যাঁ,
মানে যে কোনো গাড়ি,
না, যে কোনো গাড়ি, কিন্তু যে কোনো একটা গাড়ি হবে আর কি, জাতীয় গাড়ি। আপনি বলতে পারেন, বলতে বলতে হয়তো একটা হয়ে যাবে
গরুর গাড়ি,
আর কি। এটাই ফাইনাল
গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, এরকম একটা
না, যে কোনো এই দুইটার ভিতর যে কোনো একটা অপশন নিতে হবে। কোনটা?
গরুর গাড়ি।
গরুর গাড়ি ফাইনাল।
হুম।
ওকে, এটা রাইট আনসার, কারণ বাংলাদেশের সর্বপ্রথম গরুর গাড়ি তৈরি হয়। তো আপু কিন্তু তিনটির ভিতরে একটা পারছে। তো মানুষের বলে যে মানুষের বাঁশ দেয়, একজন আরেকজনের বাঁশ দেওয়া বলে, কোন প্রাণী সবচেয়ে বেশি বাঁশ খায়? বাঁশ খায়
মানুষ, যেমন আমি,
মানুষ বাঁশ খায় না, এটা বলে থাকে
কারণ আমি মানুষের বেশি বিশ্বাস করি, এর জন্য আমি বেশি বাঁশ খাই।
না, ওই প্রাণী বাঁশ খায়, প্রচুর বাঁশ খায়।
পান্ডা।
পান্ডা, সঠিক, একদম রাইট আনসার।
হুম, হ্যাঁ সঠিক।
আপু কিন্তু দুটি পারছে। 300 থেকে 3 বাদ দিলে কত থাকে বলতো?
300 থেকে 3 বাদ দিলে
3 বাদ দিলে
300 থেকে 3 বাদ দিলে, মানে এটা কি মাইনাস করতে হবে?
হ্যাঁ, মাইনাস হবে, 3 মাইনাস হবে।
3 বাদ দিলে কত হইব? 297।
সঠিক, ভালো করে বলেন।
300 থেকে 3 বাদ দিলে দুইটা শূন্য, আর কি থাকবো?
3 বাদ দিলে দুই শূন্য থাকবো।
হুম, হ্যাঁ।
এই সঠিক, একদম রাইট। তো আমরা আরেকটি কোশ্চেনে চলে যাচ্ছি। কোশ্চেনটি হচ্ছে, তুমি যদি আমাকে দেখো আমার ভিতর তোমাকে দেখতে পাবে, বলেন তো এটা কি?
আয়না।
তাই না?